হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমাদের একটা টাকলু সোনা, মাথায় হাত পড়ে গেছে আমার জায়ের।
বাবা আমার।
বাবা, ও চলো চলো, দেখি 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 দেখি, এদিকে দেখো এদিকে দেখো এদিকে দেখো, কোথায়? এটা কে গো? এটা কে গো? এটা আমাদের হচ্ছে পুচকু সোনা। দেখো পুচকু সোনার মাথা ন্যাড়া করা হয়েছে, কারণ এত র্যাশ বেরিয়েছে, পুরো ভরে গেছে গরমে। আমরা তো আর ন্যাড়া হতে পারছি না গরমে, কি হবে আর। এই যে আমাদের দিদি ভাই বসে বসে দেখো মন দিয়ে পাকিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই।
হ্যাঁ।
একটা একটা মাদায় এক বালতি জল দেব আর দুটো করে ঢেলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
ওই গাছ বেরিয়েছে, এই বেরিয়েছে, এই আছে, এই আছে, এই আছে,
ওখানেই আছে, ওই জায়গাগুলোই আছে। এই তো এইগুলো উঠেছে।
এইগুলো বেরোয়নি। যেগুলো গাছ দেখতে পাবে সেইগুলোতেই শুধু বেরোয়।
ওই ওই জায়গাটাতেই আছে।
এখানে নেই,
ওই তো তোমার সামনে ওইটা, ওর পাশেরটা।
এইটা আছে জানি, এই একটা আছে। বেগুন কোথায় দিয়েছে রে?
হ্যাঁ,
এই রে কাজ দিয়েছে তোর বাবা। হাতটা দে, আমি নামি। আসো,
ওখানে রেখে দে।
পড়ে যায়নি জানো।
আশা করি যাবে। আশা আশা করি পড়েই যাবে।
আশা করি পড়ে যাবে না। তোর বাবা আমার কিরম তাহলে ফেলেছে দেখতে পাচ্ছি।
স্টিলের বালতি পড়লে কিন্তু পুরো ঢুকে যাবে।
জানি এই জল দেবে তো, জল গরম। না, এটা রেখে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো খোলে নেমে গেছি পুকুরে। হ্যাঁ, কিচ্ছু করার নেই, গুরুদেব ফাঁসিয়ে দিয়ে চলে গেল। গুরুদেব তো বাড়ি নেই, গাছ বসিয়ে গেছে, জলটা কে দেবে? আবার চলে আসতে হলো জল দিতে। সন্ধ্যা হয়ে গেছে যখন আমি ভিডিওটা করছি, বুঝতেই পারছো। এখানে রাখো,
বল বল, উপরেই ফোন।
দূরে কাছে করবে মাঝে মধ্যে না,
ধরো।
নিচে থেকে দিয়ে দিয়ে চলে এসে। লাইট জ্বেলে গাছে জল দেওয়া হচ্ছে, কারণ দিনের বেলা এত গরম।
জায়গাটা পরিষ্কার করে তারপর যদি গাছগুলো বসাতো।
একদিন বৃষ্টি হলে সব পরিষ্কার হয়ে যায় বাবা, নোংরাগুলো নিচে নেমে যাবে। আর কটা আছে?
আজ এই তো পায়ের কাছে দুটো।
পাইস।
গাছের গোড়াতে একদম দেবে না, একটু দূরে দেবে, হ্যাঁ, গড়িয়ে চলে যাবে। গোড়ায় দিলে ওর গোড়াটা আলগা হয়ে যাবে।
কি গাছ রে
কে জান
মা, এগুলো কি গাছ গো?
তোর মা কুমড়ো খেতে ভালোবাসে, কুমড়োর ডাঁটা।
ওই দেখ কুমড়ো গাছ। This is a কুমড়ো গাছ।
This is the কুমড়ো না, কুমড়োটাকে ইংরেজিতে কি বলে?
জানি না, জানতাম ভুলে গেছি।
क्या गुंडा बनेगा रे तू।
बाप को बेच तेरी बस की बात ना है।
বালতির বাড়ি মারবো না, কুকুম্বার বলে, কুকুম্বার।
কুকুম্বা।
কুকুম্বার মানে শশা। কোথায় তুই ফোনটা ধরছিস ওর পায়ে? আর আছে পারে?
এখানে অনেক আছে।
ও শুধু পায়ে ক্যামেরা ধরে আছে, আর অত ক্যামেরা করতে হবে না, কেটে কেটে কর। এই
নেই আর নাই, চলো
এই বালতিটা তুলেছি, দিয়ে দাও যেটাতে হোক, এখন বাকি আছে
এখনো গাছে পুরো জল দেওয়া হয়নি।
না
বাপরে কত গাছ লাগিয়েছে।
অনেক গাছ। চলো নিচে নামো।
কোথায় আছে এবার গাছগুলো?
আর ভিডিও করতে হবে না, তুই আয়।